ঘটনা হয়েছে গত কয়েক মাস আগে, মাঘ মাস আছিল, শীতর দিন এ আমারে চুরাইবাড়ি এক নম্বর রেশন শিপে পাইছে, পাইয়া কইছে দাদা ধর্মনগর যাইবেন নি? বলে হওয়া যাইমু, আমি তো টুকটুক চালাই। তা কইছে কত? আমি কইছি আমরা তো চারশো টাকায় যাই, আহ, তুমি যদি যাও, যদি লেট না করো পনেরো বিশ মিনিটের ভিতরে যদি আইও। কইছে না, আমি পনেরো বিশ মিনিটের ভিতরে করবো, কত দিতাম? আমি কইতে সাড়ে তিনশো টাকা দিলে। হে মানছে, আমারে লইয়া রওনা দিছে। দেওয়ার পরে ধর্মনগর নাইনটি নাইন ফুট বাজার এখানে আমারে রাখছে, রাখিয়া কইছে একটু দাদা দাঁড়াও, আমি তোরা মাল লই যাই। তা গেছে, দশ মিনিট পরে আইছে, আইয়া কইছে দাদা আমারে চারশো ষাট টাকা দেন। তা আমার মনে হইল ভদ্রলোক মনে হয় মাল লইছে, চারশো ষাট টাকা মানে তার শর্ট হইছে, আমি দিয়া দিছি চারশো ষাট টাকা। এই চারশো ষাট টাকা লইয়া যেমনে গেছে ষাটটা পাচ্ছে, আমি নাইনটি নাইনের এখানে হেও পাত্তা নাই, আমার টাকাও নাই, গাড়ি ভাড়াও নাই, আমি আবার মানে বেকুল হইয়া আমি আবার খালি হাতে বাড়িতে আইছি। আইয়া তো আর তো তারও খবর নাই, আমারও খবর নাই। আমি দুই চারিজনের লগে ড্রাইভার মাতলাম, তার লগে পয়লা তো আরো ঘটনা ইয়া করছে। তো লোকটা আমি আর পাইছি না, আজকে আমার লগের একজনে পাইছে, পাইয়া ধরছে, ধরার ফোন করছে, ফোন করে আমি গেছি, গিয়া তো দেখছি সেইলা বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা নেয়, বাটপাড়ি করিয়া দোকানদার হইতে ড্রাইভার হইতে সবার কাছ থেকে নেয়, আইয়া দের হইয়া যায় গিয়া টাকা লইয়া। না, নামও জানি না, আহ এমনি চিন পরিচয় আছে, রাস্তাঘাটে চিনি, কিন্তু নাম ঠিক।